ছোটবেলায় কিন্তু এই কবিতাটি, অর্থাৎ দামোদর শেঠ, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই কবিতাটি আমাদের মনে কিন্তু অভূত আনন্দের সঞ্চার করেছিল। তো সেই কবিতাটা আমরা আজকে পাঠ করব। দামোদর শেঠ, রবীন্দ্রনাথ ঠাকুর। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি? মুড়কির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো মটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো, চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেট কি, চিনে বাজারের থেকে এনো তো কর্মচা, কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে মাথা হবে হেঁটকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয় তিন মন প্রায়োজন। খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেট কি।